লোকমান হেকিম তুরি দিলেই বৃক্ষ আমার সাথে কথা বলে, এর মতো শক্তি পায়।
তুই কে?
যে না খাইছে শিমুলের মূল, সে করেছে মস্ত বড় ভুল।
ये फंस गया।
হেকিম সাহেব কি জাদু দেখাইলেন! আপনার ওষুধ খাইয়া আমার তখন পালপিটেশন বাইরে যাইতাছে।
হেকিম সাহেব,
বাহ বাহ, ষাঁড়ের মতো শক্ত।
আমি আপনার সালসা খাইয়া 18 বছরের যৌবন ফিরা পাইছি।
কয় কি?
18 বছর।
বলে কি, বলে কি?
সবই বৃক্ষের কেরামতি।
আরেকটা ফাইল দেন হেকিম সাহেব, আবার নতুন জীবন শুরু করব, জীবন শুরু করব।
এইটাই শেষ ফাইল।